গোটা রাজ্যপালের ভাষণ পড়লে আপনি বুঝতে পারবেন এই সরকার কার্যত রাজ্যপালের মুখ দিয়ে স্বীকার করিয়ে নিয়েছে তারা আর্থিকভাবে দেউলিয়া। বলেছেন কঠিন আর্থিক অবস্থার মধ্য দিয়ে রাজ্য সরকার চলছে। এটা সবাই জানেন। 2011 সালে 1,98,000 কোটি টাকা ঋণ আজকে মমতা ব্যানার্জির আনুকূল্যে 6 লক্ষ কোটিতে পৌঁছেছে। বাম আমলে মাথাপিছু যেখানে 20,000 টাকা ঋণ ছিল, আজকে 59,000 টাকা মাথাপিছু ঋণ নিয়ে পশ্চিমবঙ্গে নবজাতকরা জন্মগ্রহণ করছেন। এই অবস্থায় পৌঁছে দিয়েছে। এটা রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতেও একটা লাইন আছে। রাজ্যপাল মহোদয়ের বক্তৃতাতে একটা লাইন আছে যে কেন্দ্রীয় স্কিমে টাকা না পাওয়া সত্ত্বেও, আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার মাননীয় অর্থমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গ এবং কেরালা জিএসটির অডিট রিপোর্ট সাবমিট না করা সত্ত্বেও তাদেরকে শুধু অ্যাজেমশনের উপরে 90% জিএসটির যে প্রাপ্য এই রাজ্য সরকারকে দিয়েছে। এবং আপনারা এটা জানেন, যেটা আমরা বাজেট বিস্তারিত ডিসকাশনে বলবো, যে দুটো দিক আছে এর মধ্যে। একটা হচ্ছে ব্যাপক চুরি দুর্নীতির জন্য দুটো একটা স্কিমে চুরি যাওয়া অর্থ ফেরতের দাবি করেছে ভারত সরকার।
করলেন কেন? রাজ্যপাল নিশ্চয়ই তার ন্যূনতম একটা সম্মতি আছে বলেই তো পড়েছে, নইলে তো টেবিল করে দিতেন। তো শুভেন্দু অধিকারী যদি কিছু বলার থাকে তো রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলুন। কথায় কথায় বলে আমি রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, রাজভবন যাচ্ছি, তো গিয়ে সেখানে বলুন। রাজ্যপাল যেটা সাংবিধানিকভাবে যেটা পড়ার সেটা পড়েছেন এবং কোথাও সম্মতি তার নিজেও তার অনুভূতি কাজ করেছে তাই পড়েছেন। রাষ্ট্রপতি কি পড়েন? শুভেন্দুবাবুদের জিজ্ঞাসা করি রাষ্ট্রপতি কি পড়েন? রাষ্ট্রপতি যখন ইয়ে করেন, তার বক্তব্যগুলো রাখেন, তখন এই মূল্যবৃদ্ধি, কৃষকের আত্মহত্যা, এগুলো দিল্লিতে রাষ্ট্রপতির ভাষণে থাকে তো, যে কৃষকদের দিল্লিতে ঢুকতে দেওয়া হবে না, রাস্তায় ফেলে রাখা হচ্ছে, কেন্দ্রীয় মন্ত্রী কৃষকের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছেন, উন্নাও হাতরাসে নারী নির্যাতন, বিপুল টাকা নিয়ে শিল্পপতিরা বিদেশে পালিয়ে গেছে, কালো টাকা উদ্ধার করা যাচ্ছে না, মূল্যবৃদ্ধি হয়ে চলেছে, এগুলো রাষ্ট্রপতির ভাষণে থাকে?